এক গৃহবধূর প্রেমে হাবুডুবু তিন যুবক। অবৈধ প্রেমের সম্পর্ক জেনে নিতেই বন্ধুকে পরিকল্পনা করে খুন। রঘুনাথগঞ্জের জরুর গ্রামের বালি ব্যবসায়ী যুবককে খুনের ঘটনায় গ্রেপ্তার ওই গৃহবধূ সহ আরও তিন যুবক। ত্রিকোণ প্রেমের সম্পর্ক জানাজানি হতেই চাপা দিতে যুবককে খুন করা হয়। কায়েম শেখ নামে ওই যুবককে খুনের ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত তথা মৃতের নিজের কাকাতো ভাই মসিদুল শেখ ওরফে রাজা, বন্ধু আব্দুল কায়েম ওরফে রিপন, হাসিম হালিম ও স্থানীয় গৃহবধূ চুমকি বিবি। বৃহস্পতিবার ধৃত চারজনকেই জঙ্গিপুর আদালতে পাঠালো রঘুনাথগঞ্জ থানার পুলিশ। উল্লেখ করা যেতে পারে, গত রবিবার সকালে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার জরুর গ্রামের মাঠ থেকে কায়েম শেখ ওরফে রকির নামে এক যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করা হয়। নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ করেছিলেন পরিবারের সদস্যরা। খুনের পর পুকুরে দেহ ফেলে দেওয়া হয়। তারপরই পুলিশ তদন্তে নেমে মৃতেরই এক কাকাতো ভাই, দুই বন্ধু ও ওই গৃহবধূকে গ্রেফতার করেছে। ধৃত মহিলার সঙ্গে ত্রিকোণ প্রেমের সম্পর্ক ছিল বলেই প্রাথমিকভাবে জানা যাচ্ছে। ওই গৃহবধূর সঙ্গে সম্পর্ক ছিল প্রেমের এই তিন যুবকে, আর সেই সম্পর্কের কথা জেনে গিয়েছিলেন কায়েম শেখ। বিষয়টি নিয়ে মতবিরোধ শুরু হয়। ঠিক তারপরে কায়েম শেখকে পরিকল্পনা করে খুন করা হয় বলে সূত্রে খবর। পুরো ঘটনায় জড়িত থাকায় অভিযোগে তিন বন্ধুর সঙ্গে ওই গৃহবধূকেও গ্রেপ্তার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ।
কি শুনেছেন?
আমি তো ছিলাম না, আমি ধরেন কিছু জানি না। আমি তা যে শনিবার রাতে ঘটেছে এটা, আর আমি শুক্রবার রাতে কলকাতা গেছিলাম ডাক্তারখানা।
হুম।
আপনার ছেলেকে তো অ্যারেস্ট করা হয়েছে।
হ্যাঁ, করা হয়েছে।
কেন আপনার ছেলেকে কেন?
কি কারণে অ্যারেস্ট হয়েছে?
কেন অ্যারেস্ট করেছে সেটা তো আমি জানি না। পরে লোকের মুখে যেটা শুনছি, এবং শুনছি নাকি আপনার এই মোবাইলের লোকেশন থেকে পুলিশে ওকে অ্যারেস্ট করেছে আমার ভাতিজাকে মারার জন্য।
এই মাসের 7 তারিখে সকালবেলা 8:30 9টার দিকে একটা খবর আসে থানায় যে একটা ইয়াং ছেলে, যার নাম হচ্ছে কাইয়ুম শেখ, তার বডি কিন্তু পুকুরের মধ্যে পাওয়া গেছে। তো সঙ্গে সঙ্গে থানা ওখানে যায়, বডিটাকে রিকভার করে। সেদিনই পিএম লোডিং হয়, পিএম হয়। তারপর কেসের তদন্ত করতে গিয়ে আমরা যে ডিসি ছিল তার মোবাইল নাম্বার সংগ্রহ করে ওখানে আমরা যখন সিডিআর নিই তখন ওখানে কিছু সাসপিশিয়াস নাম্বার আমাদের চোখে পড়ে। তা ওই সাসপিশিয়াস নাম্বারদের কালচার করে আর কিছু লোকাল উইটনেসকে এক্সামিন করে আমরা এই কেসে চারজন ইনভলভ একিউজকে পেয়েছি যারা এই কাজের সঙ্গে যুক্ত ছিল। তো এদের অ্যাকচুয়ালি 6 তারিখেই এরা প্ল্যান করে মার্ডার করা, তো সেটা একিউজ আমাদের সামনে কনফেসও করেছে। আর 6 তারিখে সন্ধেবেলা বা রাত্রির দিকে ঠিক ওকে ডেকে মাটির মধ্যে মার্ডার করে আর বডিটাকে ড্র্যাগ করে পুকুরের মধ্যে ফেলে দেয়। তো যারা অ্যারেস্ট হয়েছেন আপাতত এর মধ্যে তিনজনই ওই জরুর গ্রামেরই বাসিন্দা, যে গ্রামে ডিসিজ বিলং করেন ওই গ্রামের বাসিন্দা। আর একটা মহিলা ইনভলভমেন্ট পাওয়া গেছে, তো মহিলার নাম আমি বলতে পারছি না, উনি ওই গ্রামেরই মহিলা।